বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমাদের যে গাভীটি দেখতে পাইতেছেন আপনারা, এটা এখন পর্যন্ত টোটালি আমাদেরকে দুই বেলায় সকাল বিকাল ১৪ কেজি দুধ দেয় আর কি। তো যাই হোক, এই ১৪ লিটারের গাভীতে দৈনিক কত টাকা খরচ হয় আর কত টাকা লাভ হয় সেই হিসাবটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত যদি থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমরা চেষ্টা করি প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য। তো বন্ধুরা, আসলে আমাদের যে গাভীটিকে আপনারা এতক্ষণ দেখলেন সেটা হচ্ছে যে আমাদের খামারের ৩ নাম্বার গাভী। তো মূলত হচ্ছে যে ও আমরা এখন পর্যন্ত মানে ও মানে বাছুর দেওয়ার পরে এখন পর্যন্ত ওর প্রায় ৫ মাসের মতো বয়স হয়ে গেছে, বাছুরের বয়স। তো অলরেডি ২ মাসের গাব হয়েছে আর কি। তো বর্তমান যে আমরা দুধটা পাইতেছি এই গাভীটা থেকে, সেই অনুযায়ী ওর পিছনে কত টাকা খরচ হইতেছে, কত কেজি দানাদার দিতেছি আর কত কেজি ঘাস দিতেছি, এই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যাতে আপনারা কোনো কারণে বা কোনো বিষয় নিয়ে উপকৃত হইতে পারেন। তো আসলে হচ্ছে যে আমাদের এই গাভীটা আমাদেরকে এখন সকাল বিকাল সর্বমোট ১৪ কেজি দুধ দিচ্ছে। তো বর্তমানে যেহেতু রমজান চলে গেছে, ঈদ চলে গেছে, তো রমজান বা ঈদের সময় দুধের দাম একটু বেশি ছিল আর কি। আমরা ৮০ টাকা ৯০ টাকা করে বিক্রি করছি। তো বর্তমানে আমাদের এখানে যে রেটটা এখন চলতেছে আর কি ৭০ টাকা, সেই ৭০ টাকা রেটেই আমাদের হিসাবটা হবে। তো ৭০ টাকা করে যদি আমরা ১৪ কেজি দুধ হিসেব করি তাহলে হচ্ছে যে আমাদের ৯৮০ টাকা আমরা প্রত্যেক দিন এই গাভীটি থেকে পাচ্ছি আর কি। তো অনেক সময় দেখা গেছে কোনো সময় আপনার ১৪ কেজি ৫০০ হইতেছে, ৭০০ হইতেছে, মানে মোটামুটি ১৪ কেজির নিচে নামতেছে না আর কি, ১৪ কেজির উপরেই থাকতেছে। তো যাই হোক, আমরা ১৪ কেজি ধরে নিলাম আর কি। তো যেহেতু ও ১৪ কেজি করে দুধ দিচ্ছে এখনও, তো আমরা ওকে সকাল বিকাল দুই বেলায় আমরা ওকে ৩০ কেজি ঘাস দেই। ৩০ কেজি ঘাস জানেন যে আমরা এর আগে যতগুলো ভিডিও যদি দেখে থাকেন, ৩ টাকা করে পার কেজি যদি ধরি আর কি, সেক্ষেত্রে আমাদের ৯০ টাকার ঘাস লাগে ওর দুই বেলাতে। আর দানাদার খাবার ওকে আমরা ৮ কেজি করে দিই। তো আমাদের যেহেতু দানাদার খাবার প্রতি কেজি ৪০ টাকা পড়ে, তো ৪০ টাকা করে হিসাব করলে হচ্ছে যে ৮ কেজি দানাদারের দাম হচ্ছে ৩২০ টাকা। আর আমরা ধরে নিলাম যে ওকে যে প্রত্যেক সপ্তাহে মাসে বা এক সপ্তাহ মানে ৭ দিন ক্যালসিয়াম বা জিঙ্ক খাওয়াইতে হয় বা বিভিন্ন সমস্যা থাকে বা ডিবি পাউডার খাওয়াইতে হয়, তো ওইটাতে আমরা ধরেন আপনার ধরে নিলাম দৈনিক ওর পিছনে আরও ১০০ টাকা বাড়তি খরচ আর কি। তো টোটাল আমাদের খরচ হচ্ছে যে ৫১০ টাকা, আর আমরা পাচ্ছি হয়েছে যে আপনার ৯৮০ টাকা। তো ৯৮০ টাকা থেকে যদি আমরা ৫১০ টাকা মাইনাস করি সেক্ষেত্রে আমাদের ৪৭০ টাকা প্রতিদিন এই গাভী থেকে আসতেছে আর কি। তো 470 টাকা করে হিসেব করলে এবার হিসেব করেন যে মাসে কত হইতে পারে আর কি। তো মোটামুটি আশা করি যে মানে যদি আপনি খামার করেন আর এভাবে যদি আপনার মোটামুটি খরচ করতে পারেন। আর এই একটা বিষয় মনে রাখবেন, যদি আপনি 30 কেজি ঘাস আমরা দেই, সেক্ষেত্রে যদি আপনি আরও 5 কেজি ঘাস বাড়াইতে পারেন, তখন হয়তো আপনি দেখা গেছে আরও 1 কেজি দানাদার খাওয়াইতে মানে খাবার কমানো যাবে আর কি। তো আমরা টোটালি এখন পর্যন্ত আমাদের কোনো গাভীকে মানে খের দেই না, আমাদের পর্যাপ্ত ঘাস আছে। তো সেই হিসাবে আমরা এখন আর মানে খের খাওয়াচ্ছি না আর কি। তো এই কারণে আমাদের খেরের খরচটা নাই আর কি। তো যাই হোক, যদি আপনি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন তাহলে আশা করি অবশ্যই আপনি কিছু না কিছু বুঝতে পারছেন। আর যদি অবশ্যই আপনার ভিডিওটি ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে এখনও যদি লাইক দিয়ে না থাকেন অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে পারেন। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, কারণ হচ্ছে যে এই ধরনের আমরা আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব পরপর। আর এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন জানা থাকে বা কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনি কমেন্টে লিখতে পারেন, আমরা প্রশ্ন হলে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বা নেক্সট কীরকম ভিডিও চান সেক্ষেত্রেও আপনারা কমেন্টে লিখতে পারেন, আমরা ওই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। কারণ হচ্ছে যে আপনারা কমেন্ট করেন যদি আর ভিডিওতে যদি লাইক করেন সেক্ষেত্রে হচ্ছে যে মানে ভিডিও বানাতে খুবই উৎসাহিত হই আর কি। মানে শরীর অসুস্থ, ঠান্ডা জ্বর আর কি, তারপরেও আপনাদের উপকারের জন্য ভিডিওটি বানানো হচ্ছে আর কি। তো আশা করি যে একটা লাইক দিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।